অপরাজিতা বিলের সমর্থনে ফালাকাটায় মিছিল। ফালাকাটা টাউন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার দুপুরে আলিপুরদুয়ারের ফালাকাটা শহরে একটি মিছিল পরিক্রমা করে। তারপর ফালাকাটা ট্রাফিক মোড়ে ধর্ণা অবস্থান করা হয়। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফালাকাটা টাউন ব্লক মহিলা সভানেত্রী সুতপা ভদ্র, ছিলেন ফালাকাটা টাউন ব্লক তৃণমূলের সভাপতি শুভব্রত দে প্রমুখ।
আজকে মূলত যে অপরাজিতা যে বিলটা বিধানসভায় পাশ হয়ে গেছে, কিন্তু এটা সিলমোহর পড়তে কিন্তু খুব উপেক্ষা করা হচ্ছে কিন্তু এই বিষয়টার উপরে। এটা কেন্দ্রীয় সরকারের, আমি জানি না তাদের মানসিকতা কীরকম, তবে আজকে মামাটি মানুষের সরকারের দায়িত্বে যিনি আছেন আমাদের মমতাদি মুখ্যমন্ত্রী, উনি কিন্তু শিশু সুরক্ষা, মহিলাদের সুরক্ষা এইসব বিষয়ে উনি খুব চিন্তা ভাবনা করেন এবং এই বিলটা সেই জন্যই উনি ইয়ে করেছেন যে যাতে করে আর আগামী দিনে সমাজে মহিলারা আরও এগিয়ে যেতে পারে, শিশুদের আরও নিরাপত্তা আরও বাড়াতে পারে, শিশুরাও তো আগামী প্রজন্মের ভবিষ্যৎ। কাজে এই বিলটা যে কত মানে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা কিন্তু কেন্দ্র সরকার কিন্তু এটা অবহেলার চোখে দেখছে। কাজে সেই বিষয়টা নিয়েই আজকে আমাদের সোচ্চার হওয়ার একটা বিষয়টা ছিল, যার জন্য আজকে আমাদের এই দিনটা বেছে নিতে হলো যে অপরাজিতা বিলটা নিয়ে আজকে আমাদের মিছিল হচ্ছে এবং পথসভা হচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যে উনি এত দেরি করছেন কেন কেন্দ্র সরকার। যত দ্রুত গতিতে হয় এই বিলটা যাতে পাস হয়ে যায়, আমরা যেন আগামী প্রজন্মকে আমরা একটা রাস্তা দেখাতে পারি। আমার নাম হচ্ছে মালতী বাক্সলা। আমি এখন তৃণমূল মহিলা কংগ্রেসের জেলা দায়িত্বে আগে ছিলাম, কিন্তু এখন আমি রাজ্য স্তরে আছি জেনারেল সেক্রেটারি হিসাবে এবং বিশেষ করে আলিপুরদুয়ারটাকে আমি রিপ্রেজেন্ট করতেছি, এই দায়িত্বটা আমি পেয়েছি।